খুবই সুন্দর করছেন। তো এইটা আচ্ছা, এগুলো কি আলমগীর ভাই 200 ওয়াট ক্লিয়ার জ্বলবে?
হ্যাঁ
আপনার এই মালটার ফিনিশিংটা আমার তো ভালো লাগে। যদি একটু বেশি দেরি যদি হয় তারপরও আমি একটু খুলে দেখাই। এই যে এই মালটার যে ফিনিশিংটা ভাই এত সুন্দর করছেন যা বলার বাইরে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলা আচ্ছা
আমাদের টেস্টার গুলো কিছু দেখায় যেগুলো আসলে বাজারে পাবেন না, এগুলো ইউনিক।
আচ্ছা আচ্ছা, খুব ইউনিক।
আমি এখানে দেখাই, আলী ভাই একটু এখানে দেখান, আমি নিয়ে নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, আসলে এই টেস্টার গুলো ভাই খুবই কোয়ালিটি সম্পন্ন।
এটা করে আপনারা পাবেন, একটা হলো স্মল সাইজ, একটা হলো বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ বডিটা একই থাকবে, শুধু কেবলটা কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা মডেলে আপনাদের পছন্দের মতো এই যে আকর্ষণীয় ডিজাইনে করা, এবং কি যে নবগুলো আছে যে আপনারা
আচ্ছা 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 ভাই এটা তো খুবই সুন্দর করছেন।
জি
আসলে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হলে কাস্টমার দেখলে একটা চয়েস করে যে আসলে ফিনিশিং কোয়ালিটিটা কত। কারণ আপনার ফিনিশিংটা আমার তো খুব ভালো লাগে। এই যে দেখেন কত একটা গ্লোসি ফিনিশিং।
জি
আলমগীর ভাই দেখেন এই যে ফিনিশিংটা যে দিয়েছেন, এই ফিনিশিংটা কিন্তু বাজারে অন্য অন্য প্রোডাক্টে কিন্তু আসে না।
জি না, কোয়ালিটি লো করতাম তাহলে আরো কমে, অনেক কমে করা যায়, কিন্তু আমরা এটা শাইনিংও ভালো রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রতিটা সিরিজ আমাদের যেমন সুইচ সকেট নিয়ে পুরোটা সিরিজ এক, যে আপনারা বোর্ডে না, এটার ভিতরে ভাই আমি দুইটাতে ছুরি দিছি, দুইটাতে ছুরি আছে, একটাতে না শুধু, যাতে আমরা টুফিনটা দেওয়ার পরে যাতে ফাঁকা না হয়।
আচ্ছা আচ্ছা, এইটার অবস্থাটা একটু বলেন। আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ
আর যে আবার অনেকের আছে যে এখানে এই নাটটা খোলার পরে একেবারে এটা নেমে যায়, আমাদের এটা নামবে না।
নিচের দিকে জায়গা, এইটাই ভাই বড় সমস্যা।
কি প্রতিটা মালের সাথে আমরা আমাদের নিজস্ব গাজেটে মোটা এটা, হ্যাঁ যে মোটা, এবং কেউ পড়বেও না।
দেখেন আপনার এই নাটগুলো কিন্তু অনেক মোটা। হ্যাঁ আচ্ছা,
আবার কুলা ডেকি যেটা আছে, স্প্রিং যেটা দেওয়া, এটাও ইন্ডিয়ানটা।
ও মানে
মালটা কত হেভি, আপনারা যারা বুঝেন তারাই বুঝবেন এটা।
ওরে বাবা, এটা তো অনেক বড় একটা ডিমার ইউজ করছে।
হ্যাঁ, এই মালটা সচরাচর বাজারে পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার 1 গাজীটেকে। যারা ইলেকট্রিক ব্যবসা করতে চাচ্ছেন, ভয় ভীতি মুক্ত এবং রিস্ক মুক্ত, যে আমি ভালো কোয়ালিটি নিয়ে আমার মতন আমি ব্র্যান্ড তৈরি করে ব্যবসা করতে চাই, তো চলে আসতে পারেন গাজী ইলেকট্রিকে। গাজী ইলেকট্রিকে আসলে এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিক্যাল মালামালগুলো পাবেন। কোনো ভোগীচোগী কোনো প্রোডাক্ট না, তাদের প্রত্যেকটা প্রোডাক্ট বড় বড় কোম্পানির সাথে আপনার কম্পেয়ার করে কিন্তু বিজনেস করতে পারবেন। আছেন এই শপের ওনার মোহাম্মদ আলমগীর ভাই।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগতেছে আপনার এই পরিপাটি দোকানটা দেখে, কারণ এত সুন্দর করে সাজাইছেন, প্লাস আপনার ব্র্যান্ডের একটা গেঞ্জিও দেখতেছি ভাই।
জি জি
আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া। তো ভাই অনেক কাস্টমার আসতে চায় দূর দূরান্ত থেকে, সহজ যদি লোকেশনটা বলতেন।
ইনশাল্লাহ আমাদের শোরুমে আসার ঠিকানা হলো আপনারা গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখানে এসে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলায় উঠবেন, 243 নম্বর শোরুমের অ্যাড্রেস হলো গাজী ট্রেড ইন্টারন্যাশনাল।
আচ্ছা
আপনারা যে কেউ এখানে এসে যদি সমস্যা হয় আমাকে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি অথবা আমি গিয়ে আপনাদেরকে রিসিভ করব। আর সবচেয়ে ভালো লাগলো যে আলী ভাইয়ের মুখে প্রশংসা শুনে যে সত্যি আমিও চাই যে সবাই যেন বলুক যে গাজীটেকের প্রোডাক্ট থেকে শুরু করে অল সার্ভিসগুলোই সুন্দর ভালো। এটার প্রয়াসে আমাদের পথ চলা, আমরা চেষ্টা করতেছি বরাবর। ইনশাল্লাহ আপনারা আসবেন আমাদের এখানে, আমাদের সুইচ সকেট থেকে শুরু করে আমাদের এলইডি বাল্ব থেকে শুরু করে ইলেকট্রিক প্রোডাক্টের জন্য একটা দোকান বলেন, বাসাবাড়ি নতুন বিল্ডিং এর কাজ হবে, অথবা আপনারা কেউ উদ্যোক্তা হতে চান, মার্কেটিং করবেন, তাহলে আপনারা সবাই আমাদের এই গাজীটেক শোরুমে আসবেন। ইনশাল্লাহ গাজীটেকের নিজস্ব কারখানায় তৈরি নিজস্ব প্রোডাক্টগুলো, যেগুলো প্রতিটা মাল আপনার গুণগত মান বিশ্লেষণ করে আপনাদের জন্য তৈরি করা। ইনশাল্লাহ আপনারা নিজেরাও দাম এবং কোয়ালিটি দুটোর দিকে বেস্ট সার্ভিসটা পাবেন। আর ইলেকট্রিক প্রোডাক্টের 80% আপনারা এখানে ফুলফিল করতে পারবেন। এছাড়াও আমি কিছু মাল রাখছি আপনার, যেগুলো আমাদের কাস্টমারদের কিছু প্রয়োজন হয় যে ভাই আমরা বিভিন্ন ক্লাসে তো থাকে, দেখা যায় কিছু মাল যদি আপনারা রাখেন আমার জন্য, অন্য কোনো দোকান বা কারোর সাথে যেহেতু সার্ভিস দিচ্ছেন সবকিছু মিলিয়ে দেন, তো ওনাদের উদ্দেশ্যে রাখা। বরাবর গাজীটেক আপনাদের উদ্দেশ্যে কাজ করবে যে অন্যান্য প্রোডাক্ট নিয়ে কম্বাইন আপনাদেরকে একটা ফুলফিল একটা প্যাকেজ সিস্টেমে ব্যবসা করার জন্য সর্বোপরি একটা সহযোগিতা গাজীটেক থেকে পাবেন ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, কথাগুলো খুব ভালো লাগলো আলমগীর ভাই।
জি
আরেকটা বিষয় হলো, আমিও কিন্তু বেশ কিছুদিন, আমার কিন্তু ছোট একটা বিজনেস আছে, আমি কিছু মাল নিয়েছিলাম আপনার কাছে, মালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
জি জি জি
তো যারা, আমি এই ভিডিওর মাধ্যমে আবারও রিকোয়েস্ট করি নতুন এবং পুরাতন ব্যবসায়ীদের, যারা কোয়ালিটি মাল নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু গাজীটেকে আসবেন ইনশাল্লাহ।
জি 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 জি।
আপনাদের দাওয়াত রইলো, মানে আপনার তরফ থেকে আমি দাওয়াতটা দিয়ে দিলাম। তো
যাক, এটা ব্যবসায়ীদের জন্য অনেক বড় একটা আত্মবিশ্বাসের জায়গা, যেখানে আলী ভাই আমার কোম্পানি সম্পর্কে এতটুকু বলা মানে আলী ভাই কিন্তু অনেক প্রবীণ এই লাইনে, উনি একজন বিজনেসম্যান, এটা সবাই চেনেন, একেবারে পুরানো আমাদের যে মুরব্বীরা আছেন ওনারাও আলী ভাইকে চেনেন। তো আলী ভাইয়ের থেকে এমন একটা কমেন্ট, এটা আমার গাজীটেকের জন্য সত্যি শুক্রিয়ার বিষয়।
জি
তো আপনারা এটাকে আসলে ভালোভাবে দেখবেন, ভালো দিক হিসেবে দেখে ওনাকে আমাকে আপনারা মূল্যায়ন করেন প্রতিষ্ঠানে এসে। এর কারণ হচ্ছে যে ইনশাল্লাহ এটা সত্যি কথাই বলছেন আলী ভাই যে গাজীটেক আপনাদের জন্য কাজ করবে, আপনাদেরকে যেভাবে ভালো প্রোডাক্ট দিয়ে নতুন আপডেট প্রোডাক্টের সাথে আমরা আগাচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মাল্টিপ্লাগ গুলা একটু যদি আমি বলি কোয়ালিটি সম্পূর্ণ, অনেকেই ভাই কোয়ালিটি চায়, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে যদি বলতেন এগুলার কোয়ালিটি কেমন?
এখানে হয়তো জি জি কোয়ালিটি প্লাস হচ্ছে যে আপনার প্রতিটা মাল আপনার আকর্ষণীয় এবং আপডেট লেটেস্ট একেবারে, যেগুলো আসলে এখনই চলে, মডেল গুণগত মান এদিকেও আছে, আবার এদিকেও কিছু আছে আপনার।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
এখানে আমাদের শোরুম আসলে আইটেম তো হবে প্রায় 500 প্লাস হবে, তো সবগুলো তো রাখা সম্ভব না, তো জাস্ট একটা স্যাম্পল হিসেবে।
আচ্ছা, 500 প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলার কয়টা কোয়ালিটি হয় কি আসলে একটু যদি বলতেন।
এগুলো আপনার প্রত্যেকটা স্যাম্পলে দুটা করে আপনারা পাবেন, একটা হলো স্মল সাইজ, একটা হলো বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ বডিটা একই থাকবে, শুধু কেবলটা কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা মডেলে আপনাদের পছন্দের মতো এই যে আকর্ষণীয় ডিজাইনে করা, এবং কি যে নবগুলো আছে যে আপনারা একবার ইউজ করলে যে এটা মানে ছড়াই যাবে আর ইউজ করা যাবে না, ফ্রি হয়ে যাবে এরকম না, না, এগুলো একটু গুণগত মান রেখে করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এইরকম না। জি জি, আচ্ছা
আর এগুলোর প্রাইস লিস্টও আছে, আপনারা বলবেন আমাকে আলাদাভাবে যদি মাল্টিপ্লাগ নিয়ে কাজ করতে চান তাও আপনাদেরকে আমি প্রাইস লিস্ট দিয়ে দিব।
আচ্ছা
খুব সুন্দর কালেকশনগুলো আছে। আর এখানে যদি আমরা দেখাই টুফিনের মধ্যে আমার প্রতিটা মাল প্রায় এখানের প্রতিটা সিরিজ মডেল দেওয়া আছে, প্রতিটা মালে আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর সবগুলো আপনারা যদি দেখেন এগুলো কিন্তু একেবারে আপডেট প্রোডাক্ট।
আচ্ছা, আমি এগুলো ইয়ার আগেও আমি দেখছি আপনার প্রোডাক্টগুলো খুবই ভালো, আসলে মার্কেটে এমন পাওয়া যায় না সহজে।
জি জি জি, আমি জি জি একটু একটু খুলে দেখাচ্ছি আমি।
তো আমরা একটু দেখি। হ্যাঁ আলমগীর ভাই, ওরে ভাই, এটা তো খুবই সুন্দর করছেন।
জি
আসলে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হলে কাস্টমার দেখলে একটা চয়েস করে যে আসলে ফিনিশিং কোয়ালিটিটা কত। হ্যাঁ, আমরা এগুলা কিন্তু কয়েকটা ইয়া হয়, কালার হয়, ঠিক না ভাই?
জি, এই যে আরেকটা মাল দেখান।
ওহো, এটা তো আরো সুন্দর করছেন। আচ্ছা, এগুলার কি আপনার খোদাই করে লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের গাজিটেকের খোদাই করা, প্লাস এখানে এই যে কেবলটা যে চেপে ধরবে সেজন্য আবার আলাদা ইয়ে দেওয়া আছে, কেবলটা যেন না নড়ে, আপনার টুফিনের কানেকশন যাতে শর্ট না হয়।
এই যে খোদাই করে লেখা। আচ্ছা, আলাদা ইয়া দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আর অনেকের আছে এগুলো কিন্তু 5 দেওয়া, 5, এটা কিন্তু আপনারা ঢুকাবেন এতটুকুর বেশি ঢুকবে না।
ও আচ্ছা আচ্ছা, ও পুরুত্বটা অনেক বেশি আর কি।
হ্যাঁ, আর অনেকগুলো দেখা যায় একেবারে ভিতরে খোলা, আপনারা কেটে দেখবেন যে এসএস এর মান অনেক ভালো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আরো আছে।
তারপরে আরো অনেক মডেল আছে, যে আরেকটা মডেল দেখাই, যে এই যে হলুদ মডেলটা, হলুদ মডেলটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলুদ যেটা, এটাও মাল কিন্তু ভালো। হ্যাঁ, যারা অটো টোটো চার্জ দেন তারাও কিন্তু এগুলো আয়রন টায়রন এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন।
জি, তারপরে আমাদের আবার কিটি মডেল আছে, যেমন অনেকগুলো টুফিন আছে।
আচ্ছা, তারপরে আমরা আরো কালেকশন দেখ। আচ্ছা,
এটা হলো আমাদের সুপারস্টার মডেল, এটা সুপারস্টার মডেল দেখেন অনেক অনেক সুন্দর।
সুপার স্টারের মডেলটা। ও ভাই, আপনার এই যে এটা একটু রাবারটা একটু ইয়াটা একটু খুলে দেখান, কারণ আপনার ফিনিশিংটা আমার তো খুব ভালো লাগে।
আর বললাম যে অনেক যত্ন। জি হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর অবশ্যই।
এই যে দেখেন কত একটা গ্লোসি ফিনিশিং।
জি
আলমগীর ভাই দেখেন, এই যে ফিনিশিংটা যে দিয়েছেন, এই ফিনিশিংটা কিন্তু বাজারে অন্য অন্য প্রোডাক্টে কিন্তু আসে না।
জি, না এগুলো বাংলা থেকে যেমন 700 টাকা ফাউটারেরও ইয়ে আছে, বক্স আছে, বস্তা আছে, আবার 1400 টাকারটা আছে।
আচ্ছা
এটা শাইনিং এ এবং কি প্রত্যেকটা স্ক্রু নাট এগুলা অনেক হার্ডলি ভাবে দেওয়া, এগুলো হাতের না, কোনো অটো হ্যান্ডেলিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কোয়ালিটি দেখেন, কত ফিনিশিংটা যে মালটা আইছে।
যে জি
আসলে এই প্রত্যেকটা প্রোডাক্টই এমন ফিনিশিং আসে, ঠিক না?
জি আলী ভাই, এই পর্যায়ে আরেকটা টুফিন দেখাচ্ছি।
এটার পেছনেও কিন্তু আমাদের নাম দেওয়া আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে গাজিটেক, এগুলা পার্ট, দুই পার্ট না?
হ্যাঁ, দুই পার্টের।
আচ্ছা,
এটার ভিতরেও আপনার এই যে কেবল চেপে ধরা যায়, ভিতর থেকে একটু দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, এটারও ফিনিশিংটা ভালো।
হ্যাঁ
আসলে ফিনিশিংটা মনে হয় পাউডারের থেকে আসে, ঠিক না?
হ্যাঁ, পাউডার থেকে আসে। আর আপনার অনেকটা যত্ন আর কি, যে আসলে ওয়ার্কারদেরকে প্রেশার না দেওয়া, যে মালের কোয়ালিটিটা বেস্ট বের করা।
আচ্ছা, বেস্ট বের করা, ইয়েস।
আর এগুলো তো আমাদের প্রতিটাই আমরা নিজেরা একেবারে ওগুলাতে আমাদের টিম কাজ করে, পুরো প্রোডাকশন ভালো ই করে।
আচ্ছা
তো এক্ষেত্রে ভাই আমি দেখাচ্ছি যে আমাদের পিয়ানো ফুল সিরিজটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল সিরিজটা।
প্রথমে আমরা রেগুলেটরটা দেখাচ্ছি।
আচ্ছা, রেগুলেটরের একটা প্রচুর চাহিদা এখন বর্তমানে।
হ্যাঁ, এখন প্রচুর চাহিদা। এটা ডাবল ভলিউমের প্লাস সার্কিটটাও মোটা মোটা সার্কিট দেওয়া।
আচ্ছা ভাই, আচ্ছা,
যে প্রত্যেকটা আপনারা দেখবেন যে এখানে যদি আমরা কোয়ালিটি লো করতাম তাহলে আরো কমে, অনেক কমে করা যায়, কিন্তু আমরা এটা শাইনিংও ভালো রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রতিটা সিরিজ আমাদের যেমন সুইচ সকেট নিয়ে পুরোটা সিরিজ এক, যে আপনারা বোর্ডে যখন দিবেন এক এক, হ্যাঁ কালার চেঞ্জ হবে না, প্লাস শাইনিং, তারপর হচ্ছে আমাদের নাম একই একই ফ্রন্টে সুন্দরভাবে দেওয়া, তো সবকিছু মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে একই কালার, কালারটা আর কি চেঞ্জ হইব না। আচ্ছা আচ্ছা, এটা একটু খুলেন তো দেখি আলমগীর ভাই, আমি এই বিষয়টা একটু তুলে ধরি।
জি
বাজারের ভিতরে বেশ কিছু সুইচ সকেট আছে যেগুলো আসলে এই দুই তিনটা ইয়া করলেই এটা ইয়ে হয়ে যায়, লুজ হয়ে যায়। এটার অবস্থাটা একটু বলেন।
না, এটার ভিতরে ভাই আমি দুইটাতে ছুরি দিছি, দুইটাতে ছুরি আছে, একটাতে না শুধু, যাতে আমরা টুফিনটা দেওয়ার পরে যাতে ফাঁকা না হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ,
আর যে আবার অনেকের আছে যে এখানে এই নাটটা খোলার পরে একেবারে এটা নেমে যায়, আমাদের এটা নামবে না,
নিচের দিকে জায়গা, এইটাই ভাই বড় সমস্যা বাজারে লোকাল মালগুলা।
যে এটা নামবে না। আবার আমাদের যে পিতল, এটাও দেখেন, এই এটা ফিউজটা সম্পূর্ণ পিতলের দেওয়া, কারণ এটা হলো যে এই সিরিজের মধ্যে মেইন এটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে বড় বড় ব্র্যান্ড কোম্পানির সাথে চ্যালেঞ্জ দিয়ে এটা বিক্রি করতে।
হ্যাঁ, চ্যালেঞ্জ দিয়ে করতে পারবেন। এবং কি শাইনিং আপনারা দেখবেন যে মাল অন্য মালও আছে, কিন্তু দেখবেন যে মালের শাইনিংটা কেমন বা কালারফুল কেমন, ভিতরের এই ডিভাইসগুলা কেমন।
আচ্ছা, আমরা সুইচ যদি দেখি একটু আলমগীর ভাই যদি সুইচটা দেখান।
তো জি জি সুইচ,
এই তো ভাই, এটা হলো সুইচ না?
জি সুইচের ভিতরে যে কুলা এবং ঢেকি আছে দুটাই পিতলের দেওয়া।
আচ্ছা আচ্ছা ভাই, এটা শব্দটাই একটু ডিফারেন্ট শব্দ।
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা,
এবং কি প্রতিটা মালের সাথে আমরা আমাদের নিজস্ব গাজেটের মোটা, এটা হ্যাঁ যে মোটা, এবং কেউ পড়বেও না।
দেখেন আপনার এই নাটগুলো কিন্তু অনেক মোটা। হ্যাঁ, আচ্ছা,
আবার কুলা ঢেকি যেটা আছে, স্প্রিং যেটা দেওয়া, এটাও ইন্ডিয়ানটা দেওয়া, ভালোটা দেওয়া, বাংলা না।
ও আচ্ছা আচ্ছা,
যার কারণে আমাদের সুইচ কোনো অনেক দেখবেন যে ডেবে থাকে, আমাদের এগুলো ডাববে না, ফিনিশিং অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর করছেন। আচ্ছা, ইনশাল্লাহ আমরা নেক্সটে যাব।
তা আমরা এক নজরে যদি দেখেন আলি ভাই, এখানে আমাদের শুধু স্যাম্পল গুলা রাখা, যে শোরুম বরাবর চেষ্টা করি যে আমাদের ফুলফিল করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে আমাদের পুরো সিরিজটা পাবেন, সুইচ, সকেট, ইন্ডিকেটর, ফিউজ, তারপর হচ্ছে রেগুলেটর। রেগুলেটর যেটা, এটা 1 বছর গ্যারান্টি পাবেন ডাবল ভলিউমে।
আচ্ছা, এগুলাতে যদি কোনো ত্রুটি হয়, যেমন আলমগীর ভাই নিল, নেওয়ার পরে ত্রুটি হইলো, সেই ক্ষেত্রে কি কোনো ব্যবস্থা আছে?
জি, ত্রুটির পরিমাণটা একেবারে কম, একেবারেই কম।
মানে 1% মতন আসে না?
যে জায়গার ভিতরে 1%, যেটা আমাদের যারা নিচ্ছে আমাদের কাস্টমার পার্টিরা, তারাই আমাকে আর বলে না। এর কারণ হচ্ছে যে আলমগীর ভাইয়ের প্রোডাক্টগুলো নিয়ে, গাজিটেকের প্রোডাক্টগুলো নিয়ে এমনিতেই লাভবান, অন্যান্য দিক সবকিছু বিবেচনা করে আমি এরকম কমপ্লেন শুনি নাই বা আমাকে নিয়েও আসে নাই।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ,
তবে আমি এই ভিডিওর মাধ্যমে বলি, আমার যদি একটা মানে সুতো বা আমার যে প্রোডাক্টের মধ্যে একটা সুইচ যদি নিয়ে আসেন, আমি একটাই দিয়ে দিব।
যাক,
যার কারণে হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি, তো এখানে একটা দুইটা দেওয়া, আমাদের বস্তা বস্তা মাল থাকে, তো সেক্ষেত্রে আমরা দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, জি
আপনাদেরকে বললাম যে গাজিটেকের সাথে আসা মানেই শুরু থেকে শেষ অবধি আমি সার্ভিস দিব। ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না, প্রোডাক্ট আমি চেঞ্জ করে দিব।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা নেক্সট।
এরপরে আমরা এই যে এমকে রেগুলেটর, যেটা আইপিএস কানেকশন দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একবারে ইনটেক।
হ্যাঁ, এটা খোলার জন্য কলমটা দেন। আচ্ছা, এই যে এক পিস খোলা আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটাই দেখি ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটার অবস্থাটা যদি একটু বলেন, এগুলার কেমন কি আসে বিষয়।
এটা একটা মাল খুলে দেখালে ভালো হতো।
আচ্ছা, আমরা এই, আচ্ছা এই,
পিছনে এটা খুললে অনেক সুন্দর। এটা আপনারা যদি কোনো গ্যাং সিরিজের সাথে দেন,
আচ্ছা, ও হো, মানে
মালটা কত হেভি, আপনারা যারা বুঝেন তারাই বুঝবেন এটা।
ওরে বাবা, এটা তো অনেক বড় একটা ডিমার ইউজ করছে।
হ্যাঁ, এই মালটা সচরাচর বাজারে পাবেন না।
আচ্ছা আচ্ছা
বাজারে ছোট পিয়ানো সিরিজ, আমি যেটা আপনার পিয়ানোতে দিছি রেগুলেটর, ওই সার্কিটটা দিয়ে এমকে করে ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাজারে এরকম আমি অনেক দেখছি যে ছোট সার্কিটটা দিয়ে বড় এমকে করে ফেলে। এটাতে আপনারা আইপিএস এর কানেকশন দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে আমাদের একটা 5 পিন সকেট দেখেন,
ওহ, এটা তো অনেক ভালো একটা ইয়া বর্তমানে, আমিও কয়েকটা নিছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ফ্রিজে আপনারা ইউজ করবেন, যে যেহেতু হেভি লোড দেন কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
16 অ্যাম্পিয়ার, মালের কোয়ালিটি অনেক ভালো। ওয়েটও দেখেন আপনি, ওয়েট।
আচ্ছা, তো
আরেকটা দেখেন, এই যে আমাদের গাজিটেকের সম্পূর্ণ প্রতিটা মালে আমাদের গাজিটেক লেখা থাকবে, প্লাস আমাদের স্টিকার থাকবে।
আচ্ছা
এটা ডিপি সুইচটা নেবেন, 5 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 5 বছর।
5 বছরের মধ্যে কিছু হলে নতুন আরেকটা পাবেন।
আলমগীর ভাই, আমরা তো এই জায়গায় রেটটা বলতেছি না, হ্যাঁ, কারণ কেন বলতেছি না এটা যদি ব্যাখ্যা দিতেন।
জি জি জি। রেটটা আসলে বলি না, কারণ ইউটিউবটা এখন সবাই লগ ইন করে, আর অনেকেই আছেন যে বাসা বাড়িতে দেখতে গিয়েও চলে আসে এরকম অনেক ভিডিও।
আচ্ছা
তো আসলে আমরা তো হোলসেলার, যে মাদার হোলসেলার, প্লাস আমি তো কোম্পানি, তো এক্ষেত্রে আমি তো একা চলতে চাই না ভাই, সবাইকে নিয়ে চলবো।
আচ্ছা
তো আমার যদি 64 জেলাতে আমার নিকটস্থ, আমি চাই যে 64 জন থাকলেও আমার হয়।
আচ্ছা আচ্ছা
তো এই মর্মে আমার পথ চলা। আমার দেখবে সবার কাছে বিক্রি করতে হবে বা কোয়ালিটি নর্মাল করে দিব এরকম উদ্দেশ্য নয়।
আচ্ছা,
তো আপনারা যারাই আসবেন, আমি রেটটা কেন বলতেছি না, কারণ ভিডিওর মাধ্যমে যে কেউ দেখে ফেললে আমার পাইকার ভাইদের অসুবিধা হবে।
অসুবিধা হবে,
এই রেটটা সবাই জেনে যাবে, যার কারণে ওনারা যে এখানে মালটা নিয়ে যাবে আসবে, একটা ক্যারিং খরচ আছে, ওনারা আপনাদের ডোর টু ডোর মালটা পৌঁছায় দিয়ে আসে, আপনাদের কাছে একদিন গিয়ে একটা স্যার অর্ডার কাটে, তারপরে মাল ডেলিভারি দিয়ে আসে।
জি।
তো আর সত্যি কথা কি ওনাদেরও একটা কস্ট আছে, যার কারণে ওটা ওনারাও যে আপনাদের প্রতি বেইনসাফি করবে তা না কিন্তু, কারণ হচ্ছে যে প্রতিটা কোম্পানির সাথে একটা রেশিও হিসাবে একটা কোম্পানি প্রাইস করা হয়।
আচ্ছা। জি।
আলী ভাই, এ পর্যায়ে তাহলে আমরা হোল্ডার দেখাচ্ছি কিছু।
জি। আচ্ছা
যে আমাদের হোল্ডার গুলো দেখেন, এই যে আমাদের বক্সের ইয়েগুলো অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর করছেন। তো এইটা আচ্ছা, এগুলো কি আলমগীর ভাই 200 ওয়াট ক্লিয়ার জ্বলবে?
হ্যাঁ, 200 পারবেন আপনি, 200 কাঁচের বাল্ব দিয়ে আমরা পরীক্ষা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এক্ষেত্রে আবার আপনি দেখেন, আমি খুলে দেখাচ্ছি একটা, যে নবগুলো অনেক বড় কিন্তু, বড়।
ও আচ্ছা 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 আচ্ছা
এই যে এদিকে দেখেন গ্যাসগুলো অনেক বড় পিতলের, এটা 17 রিং দিয়ে করা।
আচ্ছা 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 আচ্ছা, 17 নাম্বার রিং দিয়ে করা।
হ্যাঁ, তারপরে আরো একটা মাল আছে, এই যে দেখেন, এই যে এই একটা মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর ওয়েটও তো দেখা যায় ভালো একটা ওয়েট।
হ্যাঁ, ওয়েটফুল, এবং কি আপনি এগুলা দিয়ে আমরা কাঁচের বাল্ব পরীক্ষা করে নিচ্ছি। আপনি এখন 205 টাকা একটা পিতলের মাল আছে, ওর থেকে আপনি এই মালটা দিয়ে আপনি কাজ চালাতে পারবেন, কারণ এটা আমরা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
আর একটা মডেল দেখেন।
এই মালটা ভাই একবারে জব্বর একটা মাল, কারণ আপনার এই মালটার ফিনিশিংটা আমার তো ভালো লাগে। যদি একটু যদি বেশি দেরি যদি হয় তারপরও আমি একটু খুলে দেখাই। এই যে এই মালটার যে ফিনিশিংটা ভাই এত সুন্দর করছেন যা বলার বাইরে।
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলার আমি একটা কথা বলি আলমগীর ভাই, আসলে প্রাইস কি বাজারের অন্য অন্য প্রোডাক্ট থেকে অনেক বেশি হবে?
জি,
মানুষ তো অনেক।
না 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 না, একেবারেই না। আমরা একবারে যত কম রাখা, আমি বারবারই বলতেছি আমাদের প্রোডাকশনের উপরে আমরা ভিত্তি করে প্রাইস লিস্টটা রেডি করা। আর সর্বোপরি আমরা মাথায় রাখি যে আমাদের ডিলার প্লাস হচ্ছে আমাদের মার্কেটিং, আবার নতুন উদ্যোক্তা, এই বিষয়গুলো রেখেই আমরা প্রাইস তৈরি করা। আমি বারবারই বলি যে আমি সবার সাথে বিক্রি করা উদ্দেশ্য না, যে আমি একটা আমাদের চাইল্ড একটা পয়েন্ট থাকবে, এখান থেকে সবাই কালেকশন করবে, এই হিসাবে রেটগুলো করা। ন্যূনতম একটা রেট নেওয়া হয় যেটা আমাদের প্রোডাকশনের উপরে একেবারে সীমিত, যেটা না করলে একটা কোম্পানি, আমাদের উদ্দেশ্য একটা সেল বেশি, প্রাইস ইয়েটা নিব, প্রফিট নিব কম।
জি ঠিক আছে ইনশাল্লাহ।
এই জন্য যে আমাদের মাল যে পরিমাণে প্রোডাকশন হচ্ছে, এই পরিমাণে যদি আমরা সেল দিতে না পারি তাহলে আমাদের ওয়ার্কাররা থেমে থাকবে, মেশিন বসে থাকবে। এই জন্য যত দ্রুত যত অল্প টাকার ভিতরে আমরা ছেড়ে দিচ্ছি, একটা সীমিত মার্জিন রেখে।
জি
তো এই ক্ষেত্রে ভাই আমাদের আরো অন্যান্য মাল আছে, এই টুফিন গুলো বা এই যে আমাদের এলইডি আমাদের একটা ভিডিও বা বিগত আলী ভাইয়ের এই চ্যানেলও আছে, এখানে এই টুফিনটা সম্ভবত দেখাচ্ছে, এটা কিটি মডেলের।
আচ্ছা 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 আচ্ছা, এটা আমরা দেখছিলাম।
জি, তারপরে এখানে মাল্টি ফ্ল্যাগ গুলো দেখাতে পারেন।
তারপরে আচ্ছা
তারপরে এই যে এখানেও আমাদের হোল্ডার আছে আরেকটা মডেলের।
আচ্ছা
আমাদের টেস্টার গুলো কিছু দেখায় যেগুলো আসলে বাজারে পাবেন না, এগুলো ইউনিক।
আচ্ছা আচ্ছা, খুব ইউনিক।
আমি এখানে দেখাই, আলী ভাই একটু এখানে দেখান, আমি নিয়ে নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আসলে এই টেস্টার গুলো ভাই খুবই কোয়ালিটি সম্পন্ন।
যে এগুলো বাজারে পাবেন না কেউ, এগুলা নর্মাল গুলো সবাই নিয়ে ইয়ে করে। আমি প্রতিবার না, আমার ফাটিগুলো ইনশাল্লাহ ওনারা সবসময় 20টা থাকে, আবার এই যে এই বড় বক্স গুলো 30টা করে, 30টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বক্সে কয়টা থাকে? 20টা? ওহো ভাই, এগুলো তো ভাই জটিল কোয়ালিটি দেখা যায়, এগুলো খুব হেভি।
এগুলো হেভি প্রোডাক্ট। এবং কি
আচ্ছা, ওই মার্কেটের থেকে কি রেট অনেক বেশি হবে নাকি?
না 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 না, রেট নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, প্রাইস লিস্ট দিব, আপনারা নিজেরাই দেখবেন।
আচ্ছা, ওহো দেখেন কি কোয়ালিটি।
এগুলা অনেক ইউনিক, জি ইউনিক, কোনো নর্মাল মাল।
আচ্ছা
আমার উদ্দেশ্য যে ভাই আমি ভালো মাল রাখবো। অন্যান্য প্রোডাক্ট, অন্যান্য যে আইটেমগুলো আছে আমি একটু দেখাই আলী ভাইয়ের ভিডিওর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
এখানে প্রায় 8টা মডেলের টেস্টার আছে আমাদের।
টেস্টার আছে। আচ্ছা
এরপরে একটা মডেল আছে মাইক মডেল, এগুলা সেফটির মধ্যে আপনারা অল্প টাকার ভিতরে খুব হ্যাঁ আকর্ষণীয় সুন্দর এগুলা।
আচ্ছা আচ্ছা, অল্প টাকার ভিতরে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা
এরপরে এগুলা লাগে আসলে একটা দোকানে রাখতে গেলে অনেকগুলা লাগে, এই জন্য আমার কাস্টমারদের কথা চিন্তা করে এগুলা রাখা।
আচ্ছা আচ্ছা,
আমি বারবারই বলতেছি যে আমার পার্টিদেরকে আমার সাপোর্ট দেওয়া উদ্দেশ্য, ওনাদের পরামর্শ নিয়ে আমি আগাই।
ও
এর ভিতরে এই যে কলিং বেল আছে, আমাদের মিউজিক বাল্ব আছে, আবার এই একটা সুন্দর মাল আছে যেটা আপনারা দেখতে পারেন।
আচ্ছা, ওহো এই মালটা তো আরো সুন্দর দেখা যায়।
হ্যাঁ এই মালটা অনেক সুন্দর, এটা আমারও ভালো লাগে।
আচ্ছা,
এই যে মডেলটা দেখেন অনেক সুন্দর।
ওরে ভাই কি জটিল। আচ্ছা, এই যে ইয়াটা দেখছেন নি, এই যে কামরাঙ্গা মডেলের যে ইয়াটা কানেক্টরটা, ওহো খুব সুন্দর ভাই, আপনার প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর।
জি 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 সরি কষ্ট দিলাম।
আচ্ছা, তারপর
এই যে আমাদের আরো এই যে খোলা আছে, এমনিতে হোল্ডারটা দেখেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিম হোল্ডার বলে না?
জি তারপরে হচ্ছে সবগুলো মাল ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, আর কালেকশন সবগুলোই রাখা লাগে, নিবেন যাতে ব্যবসা করার জন্য খুব সহজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কালো মডেল, সেফটির মধ্যে কালোটা আছে।
ও আচ্ছা আচ্ছা
এই যে তিন তিন বাটাম আছে। আলিবা আমি একটু যেহেতু সময় দেরি হয়ে যাচ্ছে একটু শর্টে দেখাচ্ছি।
আচ্ছা
তিন তিন বাটাম আছে আমাদের। তারপরে এসিডিসি ডাবল ব্যাটারি আছে, আবার আমাদের গ্যাং সিরিজ আছে বিএসটিআই করা, এটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা
এখানে 6টা মডেল আরও আছে, যাদের লাগবে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। তারপরে এই একটা হোল্ডার আছে, এটা দেখে নেন।
আচ্ছা, এই হোল্ডারটা আমরা একটু দেখি।
এই যে এই হোল্ডারটাও কিন্তু অনেক সুন্দর,
ও ওরে ভাই, এটা তো আরো জটিল করছেন এই মালটা।
হ্যাঁ জটিল, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
তো সর্বোপরি আপনারা যারা, এটা আবার একটা লোহার মধ্যে একটা টুফিন আছে, যেটা আমি আমার একটা মডেল পিতলেরটা দেখাচ্ছি, এটা কিন্তু লোহারটা রেট কম, হ্যাঁ এটা রেট কম আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা রেট কম আর কি, এই কাজটাই করে মানে তামা বইলা লোহা দিয়ে দেয় অনেকেই। আচ্ছা যাক,
হ্যাঁ তারপরে আবার এই যে গ্যাং তলা প্রয়োজন হতে পারে, হ্যাঁ তবে এটা দেখবেন আপনারা বাজারে অন্যান্য তলার সাথে এই তলাটা খুব সুন্দর এবং কি শক্ত, অনেক হার্ড আছে, হেভি আছে।
ও আচ্ছা আচ্ছা, তলা যেটা, আচ্ছা আচ্ছা, খুব হেভি।
এই যে দেখেন আপনি, এই যে অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, ওহ ভাই, আসলে আসলে এই মালটা খুবই কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কোয়ালিটি মানেই গাজী ইলেকট্রিক।
আচ্ছা, তারপরে আলমগীর ভাই
আমাদের আবার ক্যাপাসিটরও আছে। ক্যাপাসিটর এই যে এটা আপনারা 1 বছর গ্যারান্টি পাবেন।
এক বছরের।
আর এই ক্যাপাসিটরটা আলী ভাই যদি দেখান, যে এখানে এখনো আমি 500 খুলিও নাই, এই যে বস্তার ভিতরে ক্যাপাসিটর গুলো।
আচ্ছা আচ্ছা, বস্তার ভিতরে। তারপরে এই জায়গায়ও আছে দেখা যায় প্রচুর পরিমাণ ক্যাপাসিটর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার এক বরিশাল থেকে আমার আনা, উনি আমার ওই মাধবী একটা ফ্যানের ফ্যাক্টরি ওনার।
ও আচ্ছা আচ্ছা
তো আমি ফ্যান করার জন্য গেছিলাম, সিলিং ফ্যান, ওনার ফ্যাক্টরিতে যাওয়া হচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
তো সেই সুবাদে ওনার সাথে পরিচয়, ওনার করার পরে অবশিষ্ট কিছু ক্যাপাসিটর ছিল, এগুলো আমি নিয়ে আসছি। তো এটা আপনারা এটাই ধরে রাখেন যে একটা নতুন ফ্যানের জন্য কি মানের ক্যাপাসিটিটা দিচ্ছি।
আচ্ছা, তার মানে একবার বেস্ট।
তো আমি বেস্ট, এটা আপনারা নর্মাল কিছু পাবেন, 100-র মধ্যে 10টা ঢুলবে, ভিতরে মোম দেওয়া ঢুলবে, কিন্তু এগুলো একটা পিসও পাবেন না।
আচ্ছা
ওয়েটও অনেক ওজন, অনেক ভালো ইয়ে। আর কেবল আছে আমাদের, মাল্টিপ্লাগ আছে, আবার বাইরে আমাদের অনেকগুলো এলইডি বাল্ব আছে কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা
সর্বোপরি আমি ভাইদেরকে বলবো যে আপনারা আসেন, গাজীটেকে আসেন, গাজীটেকের সাথে থাকেন। আপনাদের যে প্রোডাক্টগুলো প্রয়োজন, হ্যাঁ সর্বোপরি যে প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন একটা ইলেকট্রিক ব্যবসা করার জন্য, সব প্রোডাক্টের ইনশাল্লাহ আমি চেষ্টা করব যেগুলো আমার কাছে থাকবে না সেগুলো আপনাদের জন্য আমি ব্যবস্থা করে দিব।
আচ্ছা।
অথবা যদি কোনো বলেন যে ভাই অমুক দোকানে আমার মালটা একটু নিয়ে এসে আপনার কার্টুনে দিয়ে দেন, বা আমার মালটা আপনি ওখানে পৌঁছায় দেন, তো সর্বোপরি আমি এতটুকু কথা বলবো ভাই, আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করব আর আপনাদেরকে সবাইকে আমার পরিবার মনে করব। এজন্য আন্তরিকতাটা থাকবে অনেক বেশি।